সফলতা একটা আপেক্ষিক তত্ত্বের মতন। একজন মানুষ যে কোনোভাবেই সফল হতে পারে। কেউ ঘুষ খেয়ে সফল হয়, কেউ ডাকাতি করে সফল হয়, আবার কেউ সৎ পথে থেকে সফল হয়, যেমন দিনমজুর, একটা টিচার। এইবার তুমি সৎ পথে থেকে নীতিবান মানুষ হয়ে সফলতা অর্জন করবে, নাকি অসৎ পথে থেকে ভুলভাবে সফলতা অর্জন করবে, সেটা তোমার নিজস্ব ব্যাপার। তবে যে সৎ পথে চলে এবং সৎ পথে থেকে সফলতা অর্জন করে সেই দীর্ঘদিনের জন্য সুখ পায়, আর যে অসৎ পথ বেছে নেয় তার সুখ হয় খানিকের। তাই তুমি আজ থেকে এমন একটা লক্ষ্য স্থির করো যাতে সৎ পথে থেকে সফলতা পাওয়া যায়। দেখো, সফলতা চার অক্ষরের একটা শব্দ হলেও সফলতা পেতে তোমার দরকার ধৈর্য, নিরন্তর পরিশ্রম আর সততা। একটা মানুষ তখনই সফলতা পায় যখন সে লক্ষ্য স্থির করে ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যায়। আর এই সফলতার মূল চাবিকাঠি হলো পরিশ্রম। যতই বাধা আসুক তুমি লক্ষ্যে অটল থাকো, পরিশ্রম করো, দেখো সফলতা আসবেই। আর সফলতা পেলেই সুখ কি সেটা বুঝবে, আর সুখের আসল মানে বুঝবে।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দাও, লাইক আর কমেন্ট।